গোমতী জেলা সুইমিং অ্যাসোসিয়েশনে উদ্যোগে ও ত্রিপুরা অ্যামেচার সুইমিং অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজ উদয়পুরের BSM swimming pool প্রাঙ্গণে শুরু হলো 32তম সাব জুনিয়র ও 56তম সিনিয়র ত্রিপুরা রাজ্য সাঁতার প্রতিযোগিতা 2025। দুদিন ব্যাপী এই রাজ্যস্তরীয় প্রতিযোগিতার প্রদীপ প্রজ্বলন করে শুভ উদ্বোধন করেন ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেব রায়, উদয়পুর পৌর পরিষদ চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, 108 নম্বর ব্যাটালিয়ন বিএসএফের কমান্ডেন্ট অনুটিপ সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গোমতী জেলার সাঁতার অ্যাসোসিয়েশনের সভাপতি দীপ নারায়ণ কর। এই রাজ্য স্তরের সাঁতার প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন জেলার থেকে 220 জন প্রতিযোগী অংশ নেবেন। সাঁতারে তরুণ প্রজন্মের আগ্রহ ও দক্ষতা বৃদ্ধির পাশাপাশি রাজ্যে জলক্রীড়ার মানোন্নয়নই এই অনুষ্ঠানের মূল লক্ষ্য।
স্বাভাবিকভাবে যেটা একটা অন্যতম কম্পিটিশন এবং রাজ্য সরকারের উদ্যোগে যারা আমাদের সরকার খেলাধুলার জগতের সঙ্গে এবং সর্বক্ষেত্রে যাতে স্পোর্টসকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং সে স্কুল থেকে শুরু করে বিভিন্নভাবে সরকার সেখানে উদ্যোগ নিয়েছে। এবং স্বাভাবিকভাবে যাতে এই খেলা শুধুমাত্র কম্পিটিশন নয়, এটা যারা এবং এর সঙ্গে আমাদের শরীর, শারীরিক গঠন, শরীর চর্চা, শরীরকে সুস্থ রাখা, মনকে শক্তিশালী করা এবং যাতে যদি মনই শক্তিশালী না হয় তাহলে আমরা এগিয়ে যেতে পারি না। এর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত এই খেলাধুলা। স্বাভাবিকভাবে আজকে এখানে এই সুইমিং কম্পিটিশন হচ্ছে। আমাকে বলতে হচ্ছে যে এ এমন এক রাজ্যের মধ্যে ডিস্ট্রিক্ট, যে গোমতী ডিস্ট্রিক্ট এবং উদয়পুর, যদি বিগত 25-30 বছর পিছনে আমরা চলে যাই তাহলে দেখা যাবে যে সুইমিং জগতে যে এই উদয়পুরের প্রচুর যারা এই সুইমিংয়ের সঙ্গে জড়িত ছিলেন তারা শুধুমাত্র রাজ্যব্যাপী নয়, ন্যাশনাল কম্পিটিশন নয় এবং ইন্টারন্যাশনাল কম্পিটিশনও যথেষ্ট যোগ্যতার সঙ্গে এই সুইমিং কম্পিটিশনে যুক্ত ছিল। আজকে তাদের মধ্যে অনেকে নেই, হয়তো অনেকে বয়স হয়ে গেছে, কিন্তু তাদেরকে স্মরণ করা আজকে আমাদের এই কম্পিটিশনে আমাদের অত্যাবশ্যকীয় এবং এটা খুবই তাদেরকে সম্মান জ্ঞাপন করা এটা অবশ্যই আমাদের কর্তব্য হিসেবে মনে করি। কারণ বিগত দিনে এটা স্বাভাবিকভাবেই আজকে এখানে সুইমিং পুল হয়েছে, তার আগে কিন্তু জগন্নাথ দিঘিকে কেন্দ্র করে এই সুইমিং কম্পিটিশন উদয়পুরে যারা সুইমিংয়ের সঙ্গে যুক্ত ছিল তারা কিন্তু অংশগ্রহণ।